আসসালামু আলাইকুম ইব্রুন ওয়েলকাম ব্যাক টু অনাদের নিউ ভিডিও আজকে আমরা চলে এসেছি আবারও আপনাদের জন্য আইবি ফ্যাশন থেকে চমৎকার কিছু হিজাবি জ্ঞান কালেকশন নিয়ে যেগুলো আজকের এই ভিডিওতে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একদমই রিজনেবল প্রাইসে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন আমাদের সাথে থাকবেন আশা করি অনেক বেশি ভালো লাগবে তো একটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন এটা উপর থেকে নিচ পর্যন্ত আপনাদেরকে দেখাই এটা হচ্ছে গ্রিন কালার টাইপের সি গ্রিন বলো এটাকে ফ্লোরাল প্রিন্টের মধ্যে বুকের পাশে এরকম ক্রেপ হওয়ার করা থাকবে গণগণ এখানে ঘন ঘন কুচি ফেয়ে যাচ্ছেন কোমরে আর হাতাটা থাকবে এরকম ফুল হাতার মধ্যে এটা লং হবে চুয়ান্ন ফিফটি ফোর লং এর মধ্যে হবে প্লাস এখানে আপনারা দেখতে পাচ্ছেন বড়ি ফ্রি সাইজ দুই সাইডে বিল্ড দেওয়া থাকবে মানে এখানে বেঁধে রাখতে পারবে ছোটো বড়ো করে পড়তে পারবে বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ চল্লিশের মধ্যে হবে পঁয়তাল্লিশ পর্যন্ত পরা যাবে তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার বা কাপড়ের লং হলো চুয়ান্ন কাপড়ের লং হলো চোয়ান্ন প্লাস অনেক গের হবে দেখেন এটার মধ্যে আরেকটা কালার আছে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে সবগুলোই সুন্দর আমাদের সাথে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত থাকবেন আশা করি অনেক বেশি ভালো লাগবে দেখেন একটা কালার ফ্লোরাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে আছে একদমই রিজনেবল প্রাইসে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন আশা করি ভালো লাগবে নেক্সট ওয়ান একটা কালার দেখেন একটা থেকে একটা কালার কিন্তু কম সন্ধান প্রত্যেকটাই পেয়ে যাচ্ছেন এলেক জর্জেটের মধ্যে মোহাম্মদ জর্জেটা বলে এটাকে অনেক সফট ফেব্রিক্স এগুলো আপনারা বোরকা বা ড্রেস হিসেবে যে কোনোভাবে ইউজ করতে পারেন র্যান্ডম ইউজ করতে পারেন খুবই সুন্দর একটা গাউন কালেকশন এগুলো খুবই সুন্দর গাউন কালেকশন এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু এরকম হবে প্রত্যেকটা কালারই গর্জিয়াস প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা যেটা মার্কেটে ছয়শো সাতশো টাকা সেল করে আরেকটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে থাকবে প্রিন্ট গুলো একটু ডিফারেন্ট থাকবে হাতাটা দেখি এটার হাতাটা কিন্তু আরো সুন্দর এটার হাতাটা ফুল হাতার মধ্যে থাকবে প্লাস এখানে বেল্ট দেওয়া থাকবে হ্যাঁ দুইটা ফিতা দেওয়া আছে দেখেন এই একটা কালার এটা এটা হচ্ছে এটা খয়েরি কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার সাইডে বেজ দেওয়া আছে ছোট বড় করেও পড়তে পারবে প্রাইস থাকবে অনলি 550 টাকা খুবই সুন্দর কালেকশন কেউ মিস করবে না জটপট নিয়ে নেবে এগুলো কিন্তু স্টকে কিন্তু সব থাকবে না তো যারা নেবেন যত দ্রুত সম্ভব অর্ডার করে ফেলবেন প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা লার্জ বডি বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে লং চুয়ান্ন বাউন্ন চুয়ান্নর মধ্যে থাকবে ওকে দেখেন আরেকটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন এটা ডিজাইনটা ডিফারেন্ট এটা কিন্তু মার্কেট ট্রেন্ডের কালেকশন খুবই সুন্দর একটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন নিচের প্যানেল এভাবে ঘন ঘন খুশি থাকবে এটার লং হবে চুয়ান্ন সেম আর এটার এ এরকম থাকবে হাতাটা ফুল হাতার মধ্যেই থাকবে সেম হাতার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কাপড়ও সেম কোয়ালিটি সেম শুধু প্রিন্ট আলাদা কালারটা আলাদা আপনারা দেখতে পাচ্ছেন আর একটা কালার কালারগুলো গুলো দেখি পার্পল কালার আজকের এই ভিডিওতে যতগুলো কালার দেখানো হচ্ছে প্রত্যেকটা কালারে কিন্তু একটা থেকে আরেকটা কম সুন্দর না আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আশা করি বাস্তবে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনাদের আরো ভালো লাগবে মন ভালো হয়ে যাবে ডিসপ্লে প্রাইস থাকবে পাঁচশো টাকা এটারও পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন দেখেন পাঁচশো টাকা যেটা পছন্দ হবে নিয়ে প্রত্যেকটা ফেব্রিক্সই কিন্তু আরামদায়ক হবে কমফর্ট হবে দেখেন এটা হচ্ছে চায়না ডিলিনের মধ্যে যারা আরেকটু সফট চাচ্ছেন চাইনা ডিলিনের মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারেন এটা বডি হবে ছেচল্লিশ লং হবে আটচল্লিশ এভাবে বেল্ট দেওয়া থাকবে বেল্টটা ছোট বড়ো করে পড়তে পারবে লং হবে আটচল্লিশ দেখেন খুবই সুন্দর একটা গাউন এটার মধ্যে চারটা কালার আছে সেম প্রিন্টের মধ্যে চারটা কালার আছে প্রাইস থাকবে এটার মাত্র তিনশো টাকা তিনশো টাকাতে এটা পেয়ে যাচ্ছেন যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিন দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন এগুলো প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা